কোনো কিছুর নামকে আমাদের নাউন বলে। এখন নাম কেমন হইতে পারে? ব্যক্তির নাম, বস্তুর নাম, স্থানের নাম, কোনো ধারণার নাম, কাজ বা গুণের নাম। এখন নাউনকে চেনার বেশ কিছু ওয়ে আছে, যেমন অর্থ দিয়ে কিন্তু আমার নাউন বোঝা যায়। এই যে এইখানে তিনটা যে উদাহরণ দেওয়া আছে, সিং, সং, সিং, স্যাং আর সং। তো সিং মানে কিন্তু গান করা, স্যাং মানে গান করলা, সং মানে কিন্তু শুধু গান। তো তার মানে এটা স্পষ্ট বোঝা যায় যে সং হচ্ছে একটা নাউন। আবার অনেক সময় সাফিক্স দেখেও কিন্তু বোঝা যায়, কোনো একটা শব্দের শেষে বেশ কিছু অক্ষর আছে, সাফিক্স বসলে আমরা ইজিলি বুঝতে পারি যে এগুলো হচ্ছে নাউন। যেমন যদি কোনো একটা শব্দ লাস্টে শন থাকে, TION শন, যেমন অ্যাকশন, ন্যাশন, এটা কিন্তু নাউন। যদি কোনো শব্দের লাস্টে SION থাকে, যেমন কনফিউশন, এটা কিন্তু নাউন। আবার যদি কোনো একটা শব্দের শেষে যদি মেন্ট থাকে, যেমন অ্যারেঞ্জমেন্ট, এটাও কিন্তু একটা নাউন। যদি কোনো শব্দের শেষে TY থাকে, যেমন বিউটি, এটাও কিন্তু একটা নাউন। যদি কোনো একটা শব্দের শেষে ইয়ার থাকে, যেমন হচ্ছে কাস্টমার, এটাও কিন্তু একটা নাউন। কোনো একটা শব্দের শেষে যদি ওয়ার থাকে, অ্যাক্টর, এটাও কিন্তু একটা নাউন। কোনো শব্দের শেষে যদি ডোম থাকে, ফ্রিডম, এটাও কিন্তু একটা নাউন। কোনো শব্দের শেষে যদি হুড থাকে, ব্রাদারহুড, এটাও কিন্তু একটা নাউন। কোনো শব্দের শেষে যদি নেস থাকে, যেমন কাইন্ডনেস, এটাও কিন্তু একটা নাউন। এখন আপনাকে যদি প্রশ্ন করা হয় যে অ্যাকোমোডেশন এটা কোন ধরনের Parts of Speech, লাস্টে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের TION আছে। TION থাকা মানে হচ্ছে আমার নাউন, তো তার মানে এটা কিন্তু একটা নাউন। আবার অ্যারেঞ্জমেন্ট যদি প্রশ্ন করা হয় যে অ্যারেঞ্জমেন্ট কোন ধরনের Parts of Speech, তখন কিন্তু চোখ বুজে বলা যায় এটা একটা নাউন, কারণ কি লাস্টে হচ্ছে MENT mend আছে, এই জন্য কিন্তু এটা একটা নাউন। এখন অনেক সময় বাক্যের স্ট্রাকচার দেখেও বোঝা যায় যে কোনটা নাউন হবে না কি হবে। এখন যেমন subject plus verb plus object, আমরা কিন্তু জানি যে আমাদের সাবজেক্টে কিন্তু সবসময় আমার নাউন বা প্রোনাউন বসে। সো আমরা কিন্তু কোনো সাবজেক্ট দেখে কিন্তু আইডেন্টিফাই করতে পারি যে এটা একটা নাউন কিনা। আবার অবজেক্টের ক্ষেত্রেও কিন্তু ঠিক তাই, যে অনেক সময় নাউন এবং প্রোনাউন বসে, আমরা কিন্তু অবজেক্ট দেখেও আইডেন্টিফাই করতে পারি যে এটা নাউন কিনা। আবার যদি এমন হয় যে কোনো একটা বাক্যের মধ্যে দুইটা ভার্ব পাশাপাশি বসছে, তখন দ্বিতীয় ভার্বের সাথে কিন্তু আমার আইএনজি যুক্ত করা হয়। আর যখন দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যুক্ত করা হয় তখন কিন্তু সেটা নাউন হয়ে যায়। যেমন I enjoy playing cricket, এখানে প্লেয়িং এর সাথে কিন্তু আমার আইএনজি যুক্ত করা হয়েছে, তো তার মানে এটা কিন্তু একটা নাউন। তারপরে আমরা জানি কি জেরান্ড হিসাবেও কিন্তু আমার নাউন, জেরান্ড হিসাবেও কিন্তু জেরান্ড কিন্তু আমার নাউন হিসাবে ব্যবহৃত হতে পারে। যেমন প্লিজ স্টপ রাইটিং, এখানে রাইটিংটা কিন্তু নাউন হিসাবে কাজ করছে। আবার অ্যাডজেক্টিভ অ্যাজ নাউন হিসাবে ব্যবহার করা হয়। যেমন the rich are always not happy, এখানে কিন্তু রিচের আগে কিন্তু আমরা একটা আর্টিকেল বসাইছি, যার ফলে কিন্তু এটা একটা নাউন হয়ে গেছে। তো যদি আমার দা প্লাস যদি অ্যাডজেক্টিভ আকার যদি থাকে তাহলে কিন্তু সেটা আমার নাউন হিসাবে কাজ করে। বা আর্টিকেলের পরও কিন্তু নর্মালি, আর্টিকেলের পরও কিন্তু নর্মালি আমার কী বসে, নাউন বসে। কিন্তু এইভাবেও কিন্তু আমরা জিনিসটারে মনে রাখতে পারি। নাউনের বেশ কিছু রুলস আছে, যে রুলসগুলা দেখলে নাউন আইডেন্টিফাই করতে বেশ সুবিধা হয়। নাউনের মধ্যে অনেকগুলো প্রকারভেদ আছে, যেমন Proper noun, common noun, collective noun, abstract noun, material noun. এই জিনিসগুলো চেনা দরকার, কারণ বিভিন্ন ধরনের পরীক্ষায় প্রশ্ন আসে যে নিচের কোনটা Proper Noun, নিচের কোনটা Collective Noun, এইগুলো এইভাবে প্রশ্ন আসে। তো Proper Noun বলতে আসলে কি বোঝায়? Proper Noun হচ্ছে কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থানের নাম বোঝাবে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রপার নাউনের আগে কখনোই দা বসে না, কিন্তু বেশ কিছু শব্দ আছে যেগুলো আগে দা বসে, যেমন পর্বতমালা, দ্বীপপুঞ্জ, ধর্মগ্রন্থ, সাগর, মহাসাগর, সংবাদপত্র, জাহাজ, অ্যারোপ্লেন, ট্রেন, বিখ্যাত কোনো জিনিস বা অট্টালিকা, মরুভূমি, এইগুলার আগে দা বসতে পারে। আর Common Noun হচ্ছে একই জাতীয় সকল ব্যক্তি বা বস্তুকে বোঝায়। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি আমরা প্রপার নাউনের আগে যদি কোনো আর্টিকেল বসাই তাহলে সেটা আর Proper Noun থাকে না, সেটা Common Noun হয়ে যায়। আর বেশ কিছু পরিচিত Common Noun আছে, যেমন পয়েট মানে সকল কবিদের বোঝাবে, রিভার মানে সকল নদী বোঝাবে, সিটি বলতে সকল শহরকে বোঝাবে, প্লেয়ার মানে সকল খেলোয়াড়কে বোঝাবে। এগুলো কিন্তু সবই হচ্ছে কমন নাউনের উদাহরণ। এগুলো সব কি কমন নাউনের উদাহরণ। তারপরে আছে আমাদের Collective Noun. Collective Noun বলতে একই জাতীয় সকল ব্যক্তি বস্তুর সমষ্টিকে বোঝাবে। কাকে বোঝাবে? সমষ্টিকে বোঝাবে। আর কালেকটিভ নাউনের সাথে এস বা ইএস যদি আমরা যুক্ত করা হয় তখন সেটা Common Noun হয়ে যায়। Collective Noun থাকলে ভার্ব সবসময় সিঙ্গুলার হবে, ভার্ব কখনোই প্লুরাল হবে না। আবার এমন যদি হয় যে কোনো কিছু গণনা করা যায় কিন্তু ওজন করা যায় না, আসলে জিনিসটা ভুল হয়েছে। এমন যদি কোনো কিছু হয় যে কোনো কিছু গণনা করা যায় না কিন্তু ওজন করা যায়, তাহলে সেটা মূলত হচ্ছে Material Noun. আর যদি Material Noun যদি গণনা করা যায় তখন সেটা Common Noun হয়ে যায়। কেমন আমি বলি, কাঠ, কাঠ কিন্তু হচ্ছে কাঠের ভিতরে যে উপাদান আছে ওই উপাদান কিন্তু গণনা করা যায় না, কিন্তু কাঠকে কিন্তু ওজন করা যায়। তো তার মানে তখন কিন্তু কাঠ হয়ে যাচ্ছে কি একটা Material Noun. কিন্তু কাঠ দিয়ে তৈরি যে চেয়ার, ওই চেয়ার কিন্তু গণনা করা যায়, মানে একটা চেয়ার দুইটা চেয়ার, তো তার মানে ওই তখন হয়ে যাবে কিন্তু ওই চেয়ারটা Common Noun.
আর গোল্ড, মিল্ক, ওয়াটার, রাইস এগুলো সবই ম্যাটেরিয়াল নাউনের উদাহরণ। ম্যাটেরিয়াল বলতে কি বোঝায়? যার মধ্যে ম্যাটেরিয়াল আছে, উপাদান আছে, এবং সেই উপাদানগুলো হবে আমার আনকাউন্টেবল। এরপরে যদি এমন হয় যে কোনো ব্যক্তি বা বস্তুর গুণ, অবস্থা বা কাজের নাম বোঝানো যায়, তাহলে সেটা Abstract Noun হয়। যেমন অনেস্টি, কাইন্ডনেস, গুডনেস। তো অনেস্টি মানে কি? সততা। কাইন্ডনেস মানে কি? দয়ালু বা মহানুভবতা, এরকম কিছু। হ্যাঁ, তো এগুলো কিন্তু আসলে কোনো একটা ব্যক্তির দোষ, কোনো একটা ব্যক্তির কিন্তু গুণ বোঝায় যে অনেস্টি বা কাইন্ডনেস, এগুলা কিন্তু আসলে তার ওই যে গুণ, সেই গুণের কিন্তু নাম, যার কারণে কিন্তু এগুলো Abstract Noun হিসেবে হয়েছে। আমরা কিন্তু ইতিমধ্যে নাউন চেনার উপায় কি এইটা দেখছি, নাউনের প্রকারভেদ দেখছি। এখন আমরা দেখব MCQ। এই MCQ গুলা প্রাইমারি পরীক্ষাতে আসছে, অনেকগুলো শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসছে, অনেকগুলো হচ্ছে আমার বিভিন্ন জব পরীক্ষায় আসছে। তো আমরা যদি শুরু করি, প্রথমে যেটা আসছে সেন্টেন্স। সেন্টেন্স মানে কি? A group of words expressing complete thought. তো কি গ্রুপ অফ ওয়ার্ডস যেগুলো কি করবে, একটা চিন্তাধারার সম্পূর্ণ একটা প্রকাশ করবে, সেটাই হবে সেন্টেন্স। দেন বুক, এটা নাউন হিসাবে ব্যবহার হইতে পারে, ভার্ব হিসাবে ব্যবহার হইতে পারে। রাইটিং, এটা একটা ভার্বাল নাউন। ফার্নিচার, সিনারি এর প্লুরাল হয় না। নাউনের মোট আমরা জানি 5 প্রকার, এর মধ্যে Proper Noun, Proper Noun এর একটা উদাহরণ হচ্ছে জাস্টিস, পরীক্ষা আসছে। Common Noun, কমন নাউনের উদাহরণ হচ্ছে ইনফ্যান্ট, মিল্ক, ব্যাংক, এটা হচ্ছে কমন টাইপ, এজন্য কিন্তু এইটা হচ্ছে Common Noun হিসেবে ব্যবহার হয়েছে। অনেক সময় এটা কিন্তু বিভিন্ন বইতে দেখছি যে Material Noun হিসেবে ব্যবহার করছে। City common noun, river, girl, book, এগুলো সব কমন নাউনের উদাহরণ, এগুলো কিন্তু সবই পরীক্ষায় আসছে। Collective noun, Collective noun মানে সমষ্টি বোঝায়, যেমন army, team, cattle, herd, class, এগুলা। Material noun, material noun, material নিজেই একটা Material Noun, মাটন এটাও একটা material noun. Abstract noun, abstract নাউনের মধ্যে আছে humanity, chemistry, agency, beauty, childhood, knowledge, happiness, horror. Then বেশ কিছু বিভিন্ন Parts of Speech এর ওয়ার্ড দেওয়া আছে, সেগুলো আমার নাউনে পরিণত করতে হবে। যেমন অ্যাপ্রুভ, এর সাথে যদি এল যুক্ত করে দিই তাহলে অ্যাপ্রুভাল হয়ে যায়, এটা একটা নাউন। চুজ, চুজের নাউন ফর্ম হচ্ছে চয়েস। ব্রিথ, সরি ব্রড, ব্রডের নাউন ফর্ম হচ্ছে ব্রিথ। রিমুভ, রিমুভের নাউন ফর্ম হচ্ছে রিমুভাল। ইনডিউর, এর হচ্ছে নাউন ফর্ম হচ্ছে ইনডিউরেন্স। ডিফার, আর ইনডিউরেন্স, ডিফার এর নাউন ফর্ম হচ্ছে ডিফারেন্স। ওয়ার্ক অফ সাব্বির, এটা কিন্তু নাউন হিসেবে ব্যবহার হইতে পারে, ওয়ার্কস অফ সাব্বির মানে আমার একজন বিখ্যাত ব্যক্তি, সেই বিখ্যাত ব্যক্তির যদি কাজটাকে যদি বোঝায় ওইটা আমার নাউন হিসেবে ব্যবহার করা যায়, যেমন ওয়ার্কস অফ শেক্সপিয়ার। তো তাই এইখানে কিন্তু আমার নাউন হিসেবে ব্যবহৃত হবে।